Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভারতের নদ নদী থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে সেগুলো আমরা বলে দিয়েছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ এই নদ নদী থেকে যেগুলো তোমরা ভালোভাবে পড়বে সেই বিষয়গুলোকে আমরা বলে দেবো এবং একটু বুঝিয়ে দেবো, ঠিক আছে, যাতে তোমাদের পড়তে একটু সুবিধে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের যেটা আলোচনার বিষয়, যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে ভারতের হ্রদ ও জলাশয়। এখানটাও তোমাদেরকে কিন্তু পড়তে হবে। এখানে তোমাদের যে হ্রদের নামগুলো, কিছু হ্রদের নাম মিষ্টি জলের হ্রদ আর কিছু নোনা জলের হ্রদের নাম এবং যেগুলো ভারতের মধ্যে সবচেয়ে বড় সেই নামগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই পড়ে রাখতে হবে। এর মধ্যে তোমরা ডাল হ্রদ পাবে, উলার পাবে, লেকটাক হ্রদ, এগুলো কোনটা কোন রাজ্যে এগুলো। আর এর সাথে এগুলো হচ্ছে মিষ্টি জলের হ্রদ, আর নোনা জলের হ্রদ হচ্ছে প্যাংগং, চিল্কা এগুলো, ঠিক আছে, ভেম্বনাথ এগুলো, ঠিক আছে। এইগুলো অবশ্যই পড়বে ভালোভাবে, ঠিক আছে। আর এরপরে যেটা তোমাদের এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে যে মানব জীবনে হ্রদ আর জলাশয়ের কী গুরুত্ব। অবশ্যই গুরুত্ব আছে, কেন? কারণ এগুলো থেকে আমরা খাবার জলটা পেয়ে যাই, আর এগুলো দিয়ে আমরা জলসেচ করি আর কি। আর এগুলো থেকে আমরা মাছ, এগুলোতে অবশ্যই মাছ পাওয়া যায়। এছাড়া হ্রদের ধারে ধারে অনেক পর্যটন কেন্দ্র তৈরি হয়, ঠিক আছে, যেখানে মানুষ বেড়াতে যায়, ঠিক আছে। এগুলো ভালোভাবে পড়তে হবে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের ভারতের খাল। তাহলে খাল এবার কোনগুলো আছে, এই একইভাবে হ্রদ আর জলাশয়ের মতো আমাদেরকে কিন্তু এখান থেকে খালের নামগুলো অবশ্যই ভালোভাবে দেখে রাখতে হবে, ঠিক আছে। এর মধ্যে আমাদের যেমন হচ্ছে যে পাঞ্জাবে একটা খাল আছে, পাঞ্জাবে হচ্ছে যে উচ্চ বাড়ি খাল, পশ্চিম যমুনা খাল, রাজস্থানে আমাদের ইন্দিরা খাল, এইরকম নামগুলো, পশ্চিমবঙ্গে মেদিনীপুর খাল, ইডেন খাল, ঠিক আছে, এগুলো ছত্তিশগড়ে মহানদী খাল, এরকম নামগুলো কিন্তু ভালোভাবে তোমরা অবশ্যই পড়ে রাখবে, এগুলো থেকে শর্ট কোশ্চেন থাকে, ঠিক আছে। আর এর পরের প্রশ্নটা যেটা, ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা বা ভারতের জলসেচ, এর পরে এটাই পাবে। আচ্ছা, এটা আর না, আচ্ছা, এর আগে আরেকটা জিনিস একটু দেখে রাখবে, সেটা হচ্ছে যে খালের গুরুত্ব। খালের গুরুত্ব ওই আগের মতো একই, ঠিক আছে। এখানেও জমিতে সেচের কাজে লাগে, মাছ পাওয়া যায়, ঠিক আছে। তারপরে ব্যবসা বাণিজ্য হয় খালগুলোতে, ঠিক আছে, এইগুলো ব্যবসা বাণিজ্যের কাজে ব্যবহার করা হয়, আর জল নিকাশ করা হয়, এগুলোই ভালোভাবে পড়বে। আর এরপরে ভারতের জলসেচ, এখানে ভারতের জলসেচ কেন করতে হয় সেইটা একটা হচ্ছে যে চাষের জন্য, মৌসুমি বায়ুর যে খামখেয়ালিপনা সেই জন্য কিন্তু জলসেচ করতে হয় আর কি। আর হচ্ছে যে বৃষ্টিপাত সব বছর সব জায়গায় সমানভাবে হয় না ভারতে, সেই জন্য কিন্তু জলসেচ করা হয়। আর শীতকালে যে চাষগুলো হয় তার জন্য শীতকালে বৃষ্টি কম হয় ভারতে, সেই জন্য কিন্তু জলসেচ করা হয়, ঠিক আছে, এইগুলো। আর এছাড়া আরও বিভিন্ন কারণ, কিছু কিছু কারণ তোমরা বইতে পাবে সেইগুলো। আর অতিরিক্ত বাষ্পীভবন, হ্যাঁ, যে ভারতে বাষ্পীভবনের পরিমাণ বেশি সেই জন্য কিন্তু জলসেচ করা হয় এগুলো। আর বহু ফলস্বরী জমিতে রূপান্তর করা হচ্ছে জমিগুলোকে, ভারতের জমিগুলোকে, সেজন্য অনেক বেশি জল দিতে হয়, তার জন্য কিন্তু জলসেচ করা হয়। এগুলোই ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে। আর এরপর যেটা পড়বে সেটা হচ্ছে যে এই যে জলসেচের পদ্ধতি, জলসেচ কত রকমভাবে করা যায়, জলসেচ কূপ, নলকূপ, জলাশয় এবং খাল, এই এতগুলোভাবেই কিন্তু ভারতে জলসেচ করা হয়, ঠিক আছে। এইটা। আর এরপরে কি, এরপরে যেটা তোমরা দেখবে সেটা হচ্ছে যে এখান থেকে, সেটা হচ্ছে যে ভৌমজলের অতিরিক্ত ব্যবহার। এর আগে ভৌমজল কি, মানে মাটির নিচে আমরা যে জলটা পাই সেটাকেই আমরা ভৌমজল বলি, ঠিক আছে। আর এই ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের জন্য কি হয়, ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের জন্য কিন্তু জলের মধ্যে আর্সেনিক, মানে আর্সেনিক রোগ কিন্তু মানুষের দেখা দিচ্ছে, ঠিক আছে। বেশি করে মাটির জল তুলে নিলে সেখানে আর্সেনিক তার সাথে মিশে গিয়ে আর্সেনিক দূষণ হয়। এছাড়া আবার এই জল অনেক দিন ধরে খেলে ফ্লুরোসিস রোগ হয়ে যেতে পারে, ঠিক আছে। এইগুলো হয়, এগুলো ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের জন্য এটা হয়। আর এরপরে যেটা অবশ্যই ভালোভাবে দেখবে সেটা হচ্ছে যে বহুমুখী নদী পরিকল্পনা, ঠিক আছে। বহুমুখী নদী পরিকল্পনা মানে নদীকে যখন অনেকগুলো কাজে ব্যবহার করা হয়, সেখানে বন্যা আটকানো, সেচের কাজ, জলবিদ্যুৎ তৈরি, মাছ চাষ, এগুলো, ভূমিক্ষয় রোধ, নৌকা চলাচল, তখনই সেটাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে, ঠিক আছে। এবার নদী পরিকল্পনার মধ্যে আমাদের রাজ্যে যেটা আছে সেটা হচ্ছে যে ডিভিসি, দামোদর নদীর ওপরে দামোদর ভ্যালি কর্পোরেশন, ঠিক আছে। এরপরে হীরাকুদ আছে, তারপর আমাদের নাগার্জুন সাগর আছে, তুঙ্গাভদ্রা আছে, ভাকরা নাঙ্গাল আছে, এটা ভারতের সবচেয়ে বড়, ঠিক আছে। এইগুলো অবশ্যই ভালোভাবে এখান থেকে তোমরা দেখবে, তৈরি করবে, ঠিক আছে। আর এরপরে জল সংরক্ষণ, জল আমাদেরকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। জলের আমরা বেশি জল আমরা নষ্ট করব না, কেন সেই কারণগুলো তোমাদের বইতে দেওয়া আছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে কীভাবে আমরা জলকে রক্ষা করব। আর এরপরে হচ্ছে যে বৃষ্টির জল সংরক্ষণ, এটা ভারতের তামিলনাড়ু রাজ্যে কিন্তু বৃষ্টির জলকে খুব সুন্দরভাবে তারা কাজে লাগায়। বিশেষ করে তারা জমিতে সেচের কাজে কিন্তু তারা, চাষের কাজে কিন্তু সেই জলটাকে তারা ব্যবহার করে। কীভাবে করে সেটা একটুখানি ছোট করে দেওয়া আছে, এটাও একটুখানি তোমরা দেখে রাখবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আর এরপর আমরা তোমাদের যেই বিষয়গুলো পড়ালাম এর ওপর কিছু ম্যাপ পয়েন্টিং আমরা তোমাদের এই ক্লাসেই করাবো, ঠিক আছে। তাহলে আমরা আগের ক্লাসে তোমাদের বেশ কিছু নদীর নাম বলেছিলাম, আজ আমরা সেই নদীগুলো কোনটা কোন দিকে, ভারতের কোন দিক দিয়ে গেছে সেইগুলো আমরা ম্যাপে দেখিয়ে দেবো। তাহলে তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ে অনেক সুবিধা হবে। ম্যাপ পয়েন্টিং তোমরা যখন করবে তখন তোমাদের অনেক সহজেই তোমরা করতে পারবে, ঠিক আছে। তাহলে প্রথমেই আমরা যেটা দেখাবো ভারতের প্রধান নদী গঙ্গা। এইভাবে গিয়ে গঙ্গা নদীটা এই দিক থেকে গিয়ে একদম পশ্চিমবঙ্গে এইভাবে গেছে এইটা, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো আমরা সেটা হচ্ছে যে সিন্ধু নদী একদম ভারতের ওপর দিকে আছে এইখানটায়, এইভাবে এটা হচ্ছে যে ভারতের সিন্ধু নদী, এইভাবে এসে এটা এইখান দিয়ে এসেছে। এটা আমাদের কাশ্মীর এই জায়গাটায় লে কাশ্মীরের উপর দিয়ে এইদিকে গেছে, পাকিস্তানেরও কিছুটা অংশ গেছে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী আমাদের এইভাবে একদম ভারতের দিক থেকে এসে এই অরুণাচল প্রদেশ, আসামের হয়ে এদিক দিয়ে এসে এখানে বাংলাদেশের দিকে চলে গেছে, ঠিক আছে। আর এরপর যেটা আছে সেটা কি, সেটা আমরা যেগুলো পড়ছিলাম সেগুলোই আমরা আগে বলছি। তাহলে এই উত্তর ভারতের তিনটে নদী প্রধান, এগুলো আমরা বলে দিলাম। এরপর আমরা দক্ষিণ ভারতের নদীগুলো দক্ষিণ দিকে আছে। এরপরে আমরা পশ্চিম বাহিনী নদীগুলো দেখব। প্রথমে হচ্ছে যে মাহি নদী। মাহি নদীটা এই জায়গাটায়, ঠিক আছে। এটা আমাদের ওই গুজরাটের দিকে, এখানটা থেকে এসে এটা গুজরাটের ওপর, গুজরাট রাজ্যের মধ্যে দিয়ে কিন্তু এই নদীটা গেছে। আর এরপরে হচ্ছে আমাদের নর্মদা নদী। নর্মদা নদীও কিন্তু ওই আমাদের মহারাষ্ট্র আর গুজরাট এই একদম ঠিক এই জায়গাটা দিয়ে গিয়ে এখান থেকে গিয়ে এই জায়গাটায় মিশেছে, ঠিক আছে। নর্মদা নদী, এ মাহি আর নর্মদা আর তাপ্তি, এই তিনটে নদী, এই তিনটে আমাদের পশ্চিম বাহিনী নদী বলি আমরা। কেন? এগুলো ভারতের দেখো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে গেছে। তাপ্তি নদীটাও ঠিক একইভাবে এখান দিয়ে এসে এইভাবে, এটা মহারাষ্ট্রের উপর দিয়ে গেছে, এইভাবে গিয়ে এটা এখানে গিয়ে এইখানটায় মিশেছে, ঠিক আছে, এইগুলো। আর এরপর আমরা দেখব দক্ষিণ বাহিনী নদীগুলো। দক্ষিণ বাহিনী নদী কোনগুলো? দক্ষিণ বাহিনী নদী হচ্ছে আমাদের প্রথমেই আমরা দেখব গোদাবরী। গোদাবরী নদী এই যে এইটা, এই যে নদীটা এসছে এইভাবে এইভাবে এসে এখান দিয়ে এসে এই এটা যেটা এখানে চলে গেছে, এইটা হচ্ছে যে আমাদের গোদাবরী নদী। এটা অন্ধ্রপ্রদেশের কিছুটা জায়গা দিয়েও গেছে, ঠিক আছে। আর এখানে মহারাষ্ট্রের কিছুটা জায়গা দিয়ে এসেছে। এরপরে হচ্ছে কৃষ্ণা নদী। কৃষ্ণা নদী এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের কিছুটা জায়গা দিয়ে গেছে, আবার আমাদের এখানে মহারাষ্ট্রেরও কিছুটা জায়গা থেকে এসেছে। এইখানটা কর্ণাটকের উপর দিয়ে, আর একটু উপর কর্ণাটকের উপর দিয়ে মহারাষ্ট্রের এই আমাদের এ দিয়ে এসেছে, অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে এসেছে। এটা হচ্ছে যে আমাদের কৃষ্ণা নদী, ঠিক আছে। আর এরপরে আমরা দেখে নেবো আর একটা নদী দক্ষিণবঙ্গের একদম নিচে ম্যাপের, সেটা হচ্ছে আমাদের কাবেরী নদী। কাবেরী নদীটা আমাদের এই যে এখান দিয়ে এসে এইভাবে, এটা আমাদের তামিলনাড়ুর উপর দিয়ে কিছুটা জায়গা দিয়ে এসেছে। আর এদিকে কর্ণাটক, কেরলের উপর দিয়ে কিছুটা জায়গা দিয়ে তামিলনাড়ু নদীটা কিন্তু প্রবাহিত হয়েছে, ঠিক আছে। তাহলে এই তিনটেই হচ্ছে আমাদের দক্ষিণ বাহিনী নদী। আচ্ছা, এরপর আমরা কি দেখব? এরপর আমরা আরও কিছু এখানে গুরুত্বপূর্ণ আমরা হ্রদ দেখব। হ্রদগুলো আমরা যেগুলো পড়ছিলাম, ঠিক আছে। যেমন একদম উপরে আমরা কাশ্মীরের এখানটা এই জায়গাটা আমরা পেয়ে যাব প্যাংগং হ্রদ, এটা প্যাংগং হ্রদ। আচ্ছা, এরপরে এই দিকটা এখানটায় আমরা কাশ্মীরের কাছে, এটা হচ্ছে লাদাখের কাছে, এটা হচ্ছে কাশ্মীরের প্যাংগং হ্রদ হচ্ছে আমাদের লাদাখের দিকটায়, আর কাশ্মীরের দিকটা আমাদের হচ্ছে উলার হ্রদ। এই দুটো ভালোভাবে তোমরা তৈরি দেখবে, প্র্যাকটিস করবে। আর এরপরে যেটা দেখবো আমরা সেটা হচ্ছে যে সম্বর হ্রদ, এটা কোথায়? এটা হচ্ছে আমাদের রাজস্থানে, এই ঠিক এই জায়গাটায়, ঠিক আছে, রাজস্থানে সম্বর হ্রদ। এটা কিন্তু ঠিক আছে। আর এরপরে এটাও ভালোভাবে তোমরা করবে। আর এরপর যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে এখানে একটা হচ্ছে যে আমাদের কচ্ছ উপসাগর এই জায়গাটাকে বলে, আর এই জায়গাটাকে কি বলে? খাম্বাত উপসাগর, ঠিক আছে। আর এরপরে এখানে আরেকটা নদী আছে, এটা তখন বলা হয়নি, এটা হচ্ছে যে সবরমতী নদী। এই নদীটা এইভাবে এসে এখান দিয়ে চলে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে সবরমতী নদী, ঠিক আছে। আর এরপরে যেটা আমরা দেখব এখানে সেটা আরও একটা হ্রদ আছে। একদম আমরা মণিপুর রাজ্যে চলে যাব। মণিপুর রাজ্যে এখানে আমাদের লেকটাক হ্রদ এইটা, ঠিক আছে। এটাও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। আর এইটা আমাদের কি হ্রদ? এটা আমাদের হচ্ছে চিল্কা হ্রদ। এটা কোথায় আছে আমাদের? এটা হচ্ছে আমাদের উড়িষ্যা রাজ্যে, ঠিক আছে। আর এই কৃষ্ণা আর গোদাবরী নদীর ঠিক মাঝখানে যে হ্রদটা আছে, এই হ্রদটার নাম হচ্ছে কোলেরু হ্রদ, এইটা, ঠিক আছে। আর এই যে হ্রদটা আরেকটা দেখা যাচ্ছে ঠিক এর নিচে, এটা আমাদের অন্ধ্রপ্রদেশে আছে। এই হ্রদটার নাম কি? এই হ্রদটার নাম হচ্ছে আমাদের পুলিকট হ্রদ, এইটা, ঠিক আছে, এইটা। আর এরপরে আমরা নিচের দিকে চলে যাব। ভারত আর শ্রীলঙ্কার মাঝখানে একটা প্রণালী আছে, সেই প্রণালীটার নাম কি? সেই প্রণালীটার নাম হচ্ছে আমাদের পক প্রণালী, এইটা, এই জায়গাটা। আর এই জায়গাটা, ঠিক এই জায়গাটা, এই জায়গাটা কী নাম আমাদের? এই জায়গাটার নাম হচ্ছে যে ভারত আর শ্রীলঙ্কার মাঝখানে যে সমুদ্রটা, এই জায়গাটার নাম হচ্ছে মান্নান উপসাগর। এটাও আমাদেরকে কিন্তু দেখে রাখতে হবে, ঠিক আছে। আর এরপরে আমরা একদম ম্যাপের পূর্ব দিকে চলে যাব, একদম নিচের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা এরকম প্রশ্ন থাকে কোনো কোনো জায়গায়। ডানকান প্রণালী যদি দেয় তাহলে তখন এইটা হবে, আর যদি দেয় আমাদের 10 ডিগ্রি চ্যানেল, তখন আমাদের উত্তর হয়ে যাবে এই জায়গাটা আমাদেরকে চিহ্নিত করতে হবে, ঠিক আছে। এইভাবে তোমরা ম্যাপ পয়েন্টিংগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু ম্যাপ পয়েন্টিংয়ের এবং বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।